হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, পূজা চলে এসেছে, তাই তো আমরা সাজুগুজু করে যাচ্ছি পূজা শপিংয়ে। আমরা চারজনই যাচ্ছি পূজা শপিংয়ে। মাম্পি সোনা কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পূজা শপিংয়ে যাওয়ার জন্য আমরা একটি সিএনজি করে যাচ্ছি। একটু পরেই আমরা পৌঁছে যাব মার্কেটে। আমরা পৌঁছে গেছি। প্রথমেই যাব মাম্পির ড্রেস কিনতে। সুন্দর সুন্দর পূজার কালেকশন চলে এসেছে। মাম্পির জন্য অনেক ড্রেসই দেখলাম, ভালো মিলে উঠল না। একটি পছন্দনীয় ড্রেস তাকে দেখানো হলো, দেখি তার পছন্দ হয় কি না। সুন্দর সুন্দর ড্রেস তাকে দেখানো হচ্ছে, দেখি ড্রেসটা কেমন হলো। ভালো ড্রেস মেলানোর জন্য আমরা অনেক চেষ্টা করছি। ড্রেসটি তাকে পরানো হচ্ছে। ড্রেসটি পরে সে একা একা হাঁটতে চাচ্ছে না, এর জন্য ওর বাবা ওর হাত ধরে হাঁটছে। সবাই কমেন্ট বক্সে জানাবেন ড্রেসটি কেমন হলো। একটু বড় হয়েছে, এক সাইজ ছোট লাগবে। মোবাইল চার্জ নেই বললেই চলে, এজন্য পুরো এক ভিডিওটি করতে পারলাম না। কেনাকাটা করে একদম ক্লান্তি, এজন্য Happa আর মাম্পির জন্য চলে এলাম চটপটির দোকানে। বন্ধুরা, কেনাকাটা করতে করতে অনেক রাত হয়ে গেছে। এই যে চটপটির দোকান বন্ধুরা, কলাও বেচা হলো, রথ দেখা হলো, অর্থাৎ কেনাকাটাও হলো। সবাই মিলে একটু মজা করে অনেক দিন পর চটপটি খাওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা অনেক মজা করছি। এই যে মাম্পি সোনা চটপটি খাওয়া নিয়ে ব্যস্ত, আমার Happa সোনাও চটপটি খাচ্ছে। ওয়াও, চটপটি তাদের দুজনেরই খুব পছন্দ। সে নিজ হাতে খাবে। চটপটির স্বাদ কিন্তু বড়রাও ব্যতিক্রমে নয়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
সবাইকে টাটা দিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আজকে বেশ জমিয়ে আড্ডা হলো। এখন আমরা কেনাকাটা শেষে খাওয়া দাওয়া শেষ করে যাব বাড়িতে। টাটা সবাইকে।